আরে ডিম পারস না কে, ডিম পার তাড়াতাড়ি। ফোন তোর আমি একটা কথা কই, হ্যাঁ? তুই আমার না জিগাইয়া তুই আমার এই যে ডিম পাড়া মুরগিটারে জব কইরা তুই দিছস তোর বাপের লিগা। তোর বাপ আমগো বাড়িতে বেড়ায় বেড়াইতাছে দেখা তুই আমার এই ডিম পাড়া মুরগিটা জব করবি? হ্যাঁ,
দেখতেছি, আরেকবার ট্রাই করতেছি।
যত ট্রাই করো আজকে যদি ডিম না দিতে পারো তাহলে তোমার কপালে শনি আছে আর তোমার বাপের কপালে রবিবার আছে। আমি তোমার একটা কথা কই, কয়দিন গেলেই মনে করো যে ডেলি ডেলি সপ্তাহে সপ্তাহে ডিম দিলে হলো মুরগিটা।
তুমি কেমন আমার মুরগি বানায় ফেলাইছো?
মুরগি বানাবো না তো কি করতে হবে? তুই মুরগিটা কি লেগে জব করলি? তোর বাপের দেখো বলে গরুর গোস্ত খাওয়াইতাম, খাসির গোস্ত খাওয়াইতাম, তাও তো বুঝতে পারতাম। তুই মুরগিটা জব করে খাওয়াই দিত।
ওইসে তো আমি তো আর পারবো না, আমি উঠতে পারি।
তাড়াতাড়ি ডিম পার, তাড়াতাড়ি ডিম পার, ডিম পার, আমি এনে বলছি তাড়াতাড়ি ডিম পার।
বাইর হয় না, অন্য কিছু বাইরে হইতেছে ফুসফুস কইরা।
একটা সর দেন বাইরে না কে বাইর করন লাগবো। তুই না বলে সংসারের সব কাজই পারস, তাহলে ডিম পারতে পারস না কে? হ্যাঁ ডিম পার।
তুমি এক কাজ করো, ঘর থেকে ফ্যান আনো, ফ্যান আনো ধরো, আমি গাইমা দিতেছি।
হ্যাঁ ফ্যান আনবো, বাবা বাবা বাবা, হ্যাঁ ফ্যান এনে দিব, হ্যাঁ আরামে আরামে ডিম পারবো, এত আরাম দিয়ে হইব না।
ওহো,
হ্যাঁ ডিম পারতে হলে ব্যায়াম লাগে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
মাত্র আমি তোরে তখনই করবো যখন তুই ডিম পারবি। কুতুন দে, কুতুন দে, কুতুন দে, ডিম পারস না কে?
দিতেছি, দিতেছি,
ডিম পার, ডিম পার।
পারতেছি পারতেছি।
বাবাজি কি হয়েছে?
হ্যাঁ
গেদি কি হয়েছে তা? হ্যাঁ উঠছে দেখি, উঠ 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 উঠ।
আব্বা ধরো।
আরে কারণ উঠবে মানে কি? ডিম পারবা বলছে, ডিম পারে নোক।
আরে জামাই বাবাজি, তুমি কি উল্টা পাল্টা কথাবার্তা কইতাছ?
উল্টা পাল্টা কথা না আব্বা, আপনার মাইয়া এমন এক অঘটন ঘটাইছে যে এটা বলার বাহিরে।
কি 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 অঘটন ঘটাইছে বাবাজি, আমার তুমি খুইলা কও, খুইলা কও।
আপনার মাইয়ারে জিজ্ঞেস করে দেখেন।
আমি এতদিন পরে তোমাকে বাড়িতে আইছি, দুইটা সুখ দুঃখের কথা কমু, তোমাদের মায়াবী মুখটা দেখমু, দুই চার দিন থাকমু, খাইয়া নিয়ে পরে জামগা। তোমাদের যে ঝামেলা বাবাজি, তুমি আমার খুলে কও দেখি।
আচ্ছা আপনি আমার একটা মাত্র শ্বশুর না, আপনি আমার বাড়িতে বেড়াইতে আসতে পারেন না, আপনারে কি আমি আপ্যায়ন করবো না?
হ্যাঁ অবশ্যই করবা।
তাহলে আপনি যেহেতু আমগো বাড়িতে আইতাছেন, আপনার লেগে মাছ কিনবো, গরু গোস্ত কিনবো, দরকার বলে গরু না খেলে খাসি কিনবো, দরকার বলে মুরগি কিনে আনবো বাজার থেকে।
হ্যাঁ
তাহলে কি ঘরের মুরগি জব করবো? যে মুরগি কিনা কয়দিন পরেই একবারে ডেলি সপ্তাহে মনে করেন তো 10-15টা করে ডিম দিলে হইলে সেই মুরগিটা জব করে লাইছে আপনার লেগে।
হ্যাঁ। ও হরে বাবাজি, আসলে দেশ গ্রামে বোঝো তো, বাপে এক বছর 6 মাস পরে মেয়ের বাচ্চা আইলে ওই মুরুগ না হলে খাসির মাংস, বাচ্চা খাসি থাকলে জব করে।
হ্যাঁ হ্যাঁ,
ওই উপলক্ষে আমার মেয়ে একটু মুরব্বী মানুষ, কয়দিন আর বাঁচবো।
তাহলে আপনি আমার বউয়ের লগে তালে তালেই আছেন। হ্যাঁ ভালোই মিলছে। ডিম যেহেতু একটা পারতে পারে নাই, আরেকটা তো আছে। আয় ওঠ, ওঠ, ওঠ।
কইতাছি। ওঠ, বন বন এনে ডিম পারেন, ডিম পারেন।
বাবাজি কি হইছে বাবাজি? কে? হ্যাঁ বাবা মুরগি খাইলাম না, ডিম পাবো কেন বাবাজি?
হ্যাঁ মুরগি আমরা খাওয়াই দিমু, তবে মুরগি যে ডিমগুলা পারতো ওই ডিমগুলা খাঁচার মধ্যে বইরা থইয়া তারপরে আপনি ডিম খাবেন, মুরগি খাবেন।
বাবাজি তোমার একটা কথা কই, আমি তো মুরগি খাইলাম না, আমার এখন কুতন দিলে তো মুরগির গুস্ত বাড়াবো না বাবা।
বুঝতো না আবার ডিম পারেন আপনি, নাইলে দেখ তোর বাবারে কয়ে দে ডিম পারবার লাগি।
ওরে বাবা রে, ওই ওই হারামজাদি গেটি, তুই এই কাম করছত কি নিগা? জামার কাছে জিজ্ঞাসা পাতি কইরা তুই এই মুরগ জবা করবি না?
আমি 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 না জানাই এই করছি এই কাম।
হায় হায় রে জামাই, জায়গা আমার মেয়া যেহেতু তোমার কাছে ভুল করে ফেলাইছে বাবা, এখন এটা মারলে কুতন দিলে মায়ের দিলে কথা কইলে আর তোর উঠাবো না বাবাজি, এইবারের মতো মাফ করে দাও।
মাফ করে দাও।
দরকার হলে মুরগির মাংস বাবা তুমি খাও গা, আমি বাবা খাওয়ার দরকার নেই।
হ
তাহলে শ্বশুর বাড়ির থেকে আমার একটা গরু দিবেন, গরুটা লাইলা বাইলা বরণ করুম আমি।
গরু?
ও দিব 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 দিব।
আচ্ছা দিমুনি বাবা, দিমুনি দিমুনি।
ঠিক আছে, তাহলে আমি আমার মুরগির আশা ছেড়ে দিলাম।
আচ্ছা
আজ তাহলে মুরগি গুস্ত আবার খাওয়াই।
দাও।
না বাবাজি, বাবাজি অনেক অপমান, না অনেক অনেক সম্মান পাইছি মারে, অনেক সম্মান পাইছি তোকে বাচ্চা ইয়া।
হ্যাঁ।
বাবা খান লাগবো না, আমি যাই কে বাবা মাপছি।
আহারে আপনি রাগ করতেছেন কি?
হ্যাঁ না বাবাজি, হ্যাঁ বাবাজি, এই যে তুমি গরিব মানুষ বাবাজি।
আহেন তো।